চলো দেখি বাজার থেকে কি মাছ নিয়ে এলে, ঢেলে দেখি। আর এই যে এখানে রয়েছে পেঁপে, পেঁপের সাইজ দেখো,
পাকা পেঁপে।
পাকা পেঁপে, পাকা পেঁপে তো বন্ধুরা বুঝতেই পারছে।
সাইজ দেখো পেঁপে।
হ্যাঁ, সাইজ কত বড় দেখো, পাকা পাকা পেঁপে। আর এখানে রয়েছে ইয়ে পাতি লেবু। বাবা পাতি লেবু কত বড় বড় গো, এত বড় পাতি লেবু না অন্য কোনো লেবু?
না না, পাতিলেবু।
কাগজি লেবু। একটা পাতি লেবু আর দুটো, একটা কাগজি লেবু, দুটো পাতি লেবু, ঠিক আছে। আর এখানে রয়েছে পটল, এই যে এগুলো ধুতে হবে। আজকে বেশি সবজি নেই, সবজি রয়েছে আর কি ঘরে, আবার আনা হবে পরে, মানে শুকিয়ে যাচ্ছে আগে থেকে এনে। ওই যে বাঁধাকপি রয়েছে ঘরে, হবে পরের দিন। দেখি কি মাছ এনেছো। ও বাবা, এটা কি মাছ?
ডেলি ডেলি এক মাছ খেতে ভালো লাগে না, সব রকমের মাছ খাও।
তাই এই পুঁটি, পুঁটি মাছ। বাবা পুঁটি মাছ, এত বড় বড় পুঁটি মাছ তো ধুতে হবে এখন। পুঁটি মাছ, পুঁটি মাছ মানে তো জানি এই ছোটো ছোটো যে মাছগুলো।
একবারে কেটে এনেছে,
হ্যাঁ, এবারে কেটে পরিষ্কার করা আছে, মানে পরিষ্কার ভেতরের এগুলো পরিষ্কার করা আছে, এখন ভালো করে ধুতে হবে।
কেটে এনেছে ওখান থেকে।
দোকান থেকে কেটে এনেছে এখন। আর চলো এখানে দেখি কি মাছ আছে। এই ছোটো থালাটা এই মাছগুলো ঢালতে হতো, ভুল করে এটা ঢেলে দিয়েছি। চলো এই দেখি এটা কি মাছ আছে। মাছের সুর তো বেরিয়ে গেছে আগে। চিংড়ি, বাবা ধরবে না যে। এই যে চিংড়ি মাছ। তো চলুন বন্ধুরা, মাছ তো এনেছে, এরপরে মাছগুলো ধোয়াধুয়ি করি। ওদিকে রান্না হচ্ছে, এখনো টিফিন খাওয়া হয়নি। চলুন এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে একটু পরে।
আজ ব্রেকফাস্টে কি কি বানালে?
সেই পুরোনো ব্রেকফাস্ট।
পুরোনো ব্রেকফাস্ট।
চলো অনেকদিন পর ব্রেকফাস্টের ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, ব্যাস।
কতটা দেবো? আজকে মিঠির জন্য রুটি করেছি, আটা মেখেছি, ওই থালাতেই মিঠিকে রুটি দিয়ে দিয়েছি।
আচ্ছা, বেশ।
মিঠি তাকাচ্ছে ওখান থেকে পুটপুট করে।
আর শসা পেঁয়াজ রয়েছে।
হ্যাঁ, আর বন্ধুরা বলছেন মিঠিকে দেখানোর জন্য, মিঠির ছবি দেওয়ার জন্য, তো দেবো কদিন যাক ওকে, ও একদম রাজি হচ্ছে না, মানে কান্নাকাটি করছে। কদিন পরে ওকে একটু বুঝিয়ে শুনিয়ে তারপর দেবো নাকি গো?
হুম, আমি দিতে বারণ করছি এখন।
ও মিঠির বাবাও বলছে যে ও যখন বলছে তখন দিও না, তাহলে আমি আর কি করে দেবো বলুন?
দিও না, না।
মিঠির বাবা যদি পারমিশন না দেয় তাহলে আমি কি করতে পারি?
মিঠি মিঠি রাজি হোক, তখন ঠিক দিয়ে দেবো। কিছু মনে করেন না, আমরা আমরা ঠিক দেবো ওকে, রাজি করিয়ে নিয়ে তারপর দেবো।
হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না। ওই যে, আর এই যে দেখো এখানে হয়েছে ঘুগনি,
বাহ, ঘুগনি হয়েছে, মুড়ি ঘুগনি।
দিয়ে দিই, এখনও গরম রয়েছে দেখো। আর দেবো
হ্যাঁ, ধোঁয়া উঠছে। না, আর নেবো না।
মুড়ি ঘুগনি আর এ দেখো শসা পেঁয়াজ কাটা আছে, আর কালকে এঁচোড় তরকারি ছিল গরম করে দিলাম, খেয়ে নাও।
শসা পেঁয়াজ। বেশ।
ঠিক আছে। আর মিঠি রুটি করেছি, মিঠিকে বাটিতে ঘুগনি দিয়ে দিচ্ছি। আর কলা, হ্যাঁ কলা, ঠিক আছে, ঠিক আছে, চলো খেয়ে নাও।
মিঠি ঘুগনি রুটি খাবে? কলা আমি খেয়ে নিয়েছি সকালে। হ্যাঁ।
এখন একটা রান্না বাকি আছে বন্ধুরা, রান্নার ভিডিও করবো আর কি, সেই জন্য। তো চলুন কাজগুলো শেষ করে নিয়ে আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।